বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানের হাই কমিশনার সৈয়দ আহমেদ মারুফ ব্যাপক প্রতাপশালী একজন মানুষ। 5 আগস্টের পর থেকে একসময় বাংলাদেশে ইন্ডিয়ান হাই কমিশনার কে ছিলেন, এটা খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু ছিল। বিশেষ করে যারা আওয়ামী লীগ পারপাস সার্ভ করতেন বা যারা সরকারি বিভিন্ন সুবিধাজনক জায়গায় থাকতেন অথবা মিডিয়ায় যারা সুবিধাজনক অবস্থায় থাকতেন, রাজনীতিতে থাকতেন, তাদের সাথে বাংলাদেশে নিযুক্ত ভারতের হাই কমিশনের সম্পর্ক কিরকম, ইন্ডিয়ান হাই কমিশনের সম্পর্ক কিরকম, এটা খুব বড় একটা ভেরি করতো। ওপেন সিক্রেট হয়ে গেছিল কখনো কখনো। আওয়ামী লীগের নমিনেশন, বড় বড় পোস্টিং, সচিব, মিডিয়া ব্যক্তিত্ব, মিডিয়া হাউসের মালিক বা মিডিয়া হাউসের বড় কর্তা এবং গোয়েন্দা সংস্থা বলি অথবা বলি বিশেষ বিশেষ দায়িত্বে সেই ইন্ডিয়ান হাই কমিশনের কোনো রিকমেন্ডেশন কাজ করে কিনা, এরকম একটা আলোচনা খুব তীব্র ছিল। 5 আগস্টের পরে ওই অবস্থার স্থগিত হয়েছে এবং বাংলাদেশে ওইরকম কিছু পাকিস্তান হাই কমিশনার এই সৈয়দ আহমেদ মারুফ তিনি করেছেন, এটা আমরা বলছি না। তবে তিনি শত শত মিটিং করে গেছেন, বাংলাদেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত দেদারছে ছুটে বেরিয়েছেন এবং রাজনীতিবিদ, রাজনৈতিক নেতা এবং স্পেশালি এখন যারা রাজনীতি ডোমিনেট করেন তাদের এক টেবিলে খুব ঘনিষ্ঠ মুখে হাস্যোজ্জ্বলভাবে এই সৈয়দ আহমেদ মারুফকে দেখা গেছে। সেই আহমেদ মারুফ হঠাৎ করেই নিরুদ্দেশ, নিরুদ্দেশ বলবো ক্যাটাগরিক্যালি বইপত্রে বলা যায় না, তিনি মোটামুটি নিয়ম মেনে বাংলাদেশ থেকে একটা ছুটিতে গেছেন, কিন্তু অনির্দিষ্টকালের ছুটি বলা যায় এবং বলা হচ্ছে যে তার এই ছুটিটা ছুটি কিনা রয়ে যায় আরো কিছুদিন। ভেতরে কাহিনী একটা আমরা আঁচ করতে পেরেছি। সেই আঁচটা আমার হাতে যেহেতু সুনির্দিষ্ট তথ্য ডকুমেন্ট নেই, আমি নাম ধাম দিয়ে কাউকে ছোটও করতে চাই না, তবে আমি আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। ফাঁকে একটু শুধু আপনাদেরকে মনে করিয়ে দিই, সম্প্রতি বাংলাদেশে নিযুক্ত সৌদি হাইকমিশনার নিয়ে কাদা অনেক ছোড়াছুড়ি হয়েছে, জল অনেক দূর গড়িয়েছে। বাংলাদেশে একজন বেশ মানে কি বলে প্রতিষ্ঠিত মডেল মেঘনা আলম না, তিনি কোর্টে দাঁড়িয়ে বলেছে যে সৌদি হাইকমিশনার আমার জামাই, আমি তার বউ। কিন্তু ওই রকম কিছু আর স্বীকৃতি সামাজিক পর্যায়ে দেখা যায়নি। এখন এটা একটু ধামাচাপা পড়ে গেছে। এরকম কীর্তি কারখানা শোনা যায়, বহু শোনা যায়। এটা বাংলাদেশেরও বহু রাষ্ট্রদূত বাংলাদেশের বাইরে গিয়ে নাক কান কেটেছেন বাংলাদেশের এবং স্ক্যান্ডাল নিয়ে দেশে ফিরেছেন। যাই হোক, এরকম তো রাষ্ট্রদূতদের ক্ষেত্রে হয়। প্রথম আলো যখন এই হেডলাইন দিয়ে নিউজ করছে যে হঠাৎ ছুটিতে পাকিস্তানের হাই কমিশনার, নানান জল্পনা, আমি একুশে টেলিভিশন নিউজ সাইডেও দেখেছি, পরে সমকালেও দেখেছি। কি বলা হচ্ছে, হঠাৎ ছুটিতে গেলেন ঢাকায় নিযুক্ত পাকিস্তান হাই কমিশনার সৈয়দ আহমেদ মারুফ। একদিকে ভারতের সাথে এরকম যুদ্ধ হয়েছে, বাংলাদেশের রাজনীতি একটা ক্রিটিক্যাল সিচুয়েশন এবং ওই রাজনীতিতে সৈয়দ আরব আহমেদ মারুফের একটা ছোটাছুটি ছিল। বাংলাদেশের সাথে সম্পর্ক এই যে 5 আগস্টের পরে একটা পাকিস্তান অন্য জায়গায় নিয়েছে, এখানেও তার একটা ভূমিকা ছিল বলা হয়। 11 মে সকালে, 11 মে দুবাই হয়ে ইসলামাবাদ যাত্রার জন্য সৈয়দ মারুফ ঢাকা ছেড়ে গেছেন। সেদিনেই পাকিস্তান হাই কমিশন বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে সৈয়দ মারুফের ঢাকায় অনুপস্থিতি বিষয়টি জানায়। মঙ্গলবার সকালে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক জ্যেষ্ঠ কর্মকর্তা তিনি বিষয়টি নিশ্চিত করেছেন। সাধারণত একজন রাষ্ট্রদূত কোনো দেশে দায়িত্ব পালনের সময় ছুটিতে গেলে স্বাগতিক দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়কে অবহিত করা হয়। রাষ্ট্রদূত কতদিনের ছুটিতে থাকবেন, তার অনুপস্থিতিতে কে ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করবেন সেটিও আনুষ্ঠানিকভাবে জানাতে হয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক জ্যেষ্ঠ কর্মকর্তা তিনি বলছেন, সৈয়দ মারুফ 11 মে যে ছুটিতে থাকবেন বলে জানানো হয়েছে। বলা হয়েছে তিনি বাংলাদেশের বাইরে থাকার সময়টাতে ভারপ্রাপ্ত হাইকমিশনার হিসেবে দায়িত্ব পালন করবেন ঢাকায় নিযুক্ত পাকিস্তানের উপ high commissioner, deputy high commissioner Mohammad Asif. তখন পাকিস্তান হাই কমিশনের কাছে জানতে চাওয়া হয় সৈয়দ মারুফ কতদিনের ছুটিতে থাকবেন, তা কিন্তু উল্লেখ করা হয়নি। এরপর পাকিস্তান হাই কমিশন অনানুষ্ঠানিকভাবে জানায় 2 সপ্তাহের ছুটিতে থাকবেন সৈয়দ মারুফ। ছাত্র জনতার অভ্যুত্থানের এই হচ্ছে মূল বেসিস আমাদের আলোচনার। গত 5 আগস্টে শেখ হাসিনা সরকারের পতন ঘটে। 5 আগস্টের পর ঢাকায়
পাকিস্তানি হাইকমিশনার মারুফকে নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল আতিক রহমান।
কমা দিয়ে প্রথম আলো লিখেছে, ভূমিকায় সৈয়দ মারুফকে দেখা যায়। অন্তর্বর্তী সরকারের বিভিন্ন উপদেষ্টার পাশাপাশি সরকারি বেসরকারি নানা পর্যায়ে তিনি নিয়মিত বৈঠক করে আসছিলেন। সরকারি বেসরকারি বিভিন্ন পর্যায়ে তিনি নিয়মিত বৈঠক করে আসছিলেন। পাকিস্তানের পররাষ্ট্র সচিব সহ বিভিন্ন সফর আয়োজনে তিনি সক্রিয় ভূমিকা রাখেন। গত 9 মাসে সৈয়দ মারুফ চষে বেরিয়েছেন বাংলাদেশের বিভিন্ন জেলা। সর্বশেষ তিনি 9 মে কক্সবাজার সফর করেন। অতি সক্রিয় এই কূটনীতিকের হঠাৎ ছুটি নিয়ে যাওয়া নিয়ে রহস্য তৈরি হয়েছে। এ নিয়ে জল্পনা চলছে সোশ্যাল মিডিয়ায়। সৈয়দ মারুফ 2023 সালে ঢাকায় দায়িত্ব নিয়েছিলেন। এবার আপনারা হিসাব মিলান যে এইরকম একটা ব্যতিব্যস্ত মানুষ এতই তো করেছেন পাকিস্তান এবং ইসলামাবাদ এবং ঢাকার সম্পর্কের জন্য, তিনি আটকা ছুটিতে গেছেন এবং পত্রপত্রিকা বলছে এটা নিয়ে জল্পনা কল্পনা চলছে, কিন্তু জল্পনা কল্পনাটা কেউ ঝেড়ে কাশছে না। বিষয়টা কি? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।